দীর্ঘদিন পরে অপু বিশ্বাসের দেখা পেয়ে অনেক খুশি নায়িকা নাসরীন। তাই তো অপু বিশ্বাসকে জড়িয়ে ধরে গালে চুমা খেলেন নাসরীন। তাছাড়াও অপু বিশ্বাসের সাথে কুশল বিনিময় করছিলেন নায়িকা নাসরীন। তাদের সম্পর্কটা অনেক সুন্দর ছিল। অপু বিশ্বাসের সিনেমাতে নায়িকা নাসরীন অনেক অভিনয় করেছেন। অপু বিশ্বাসকে নায়িকা নাসরীন বলেন, অপু তুমি সব সময় এভাবেই খুশি থাকবে তোমার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে, সে যেন কখনো তোমার কাছ থেকে কোনো কষ্ট না পায়। শাকিব খান যতই দূরে থাক, বাবা হিসাবে তিনি তো দায়িত্ব পালন করেন। আর তাছাড়াও শাকিব খান আমাদের বাংলাদেশে বর্তমানে একজন সুপারস্টার, তার অনেক কাজ, সে সময় দিতে পারে না। তাই তোমার জয়ের ভালো মন্দ তোমাকেই দেখতে হবে।